এই কি রে, তোরা সব দিয়ে পিছে যায় বই রেছস কি লিগা? মাই একটা পাইছস, সব দিয়ে পিছে যায় বয়ে পড়ছস। এ ওইটা সিরিয়াল মতো সব দিয়ে রুল অনুযায়ী সবাই বসবা। আসো।
না স্যার, পিছেই বই।
জানোয়ার পিছে বইব মানি, পিছে বইব মানি, ওঠ। দাউরারা পরীক্ষার ডরে পিছে যায় বয়।
ইন্না নিল্লা, কি রে আইছে এটি?
কিরে, আমগো কোন ক্লাসের প্রশ্ন দিল এটা?
স্যার, এটা কোন ক্লাসের প্রশ্ন দিলেন?
হ, বাইত বয়ে বয়ে টিকটক করো, হেলে বুঝবা না এটি কোন ক্লাসের প্রশ্ন। আই বসো, পরীক্ষা দাও।
ওই মামা, এক নম্বর প্রশ্নটা কি রে?
হেই বেটা, আমি পারি না, আমি 21 লেখছি, হইতো আরে না হইতো আরে আমি শিওর জানি না।
এক নাম্বার উত্তর পাইছি 21 লেখ।
21 বানানটা একটু বল না।
বয়া বয়া টিকটক কর, 21 বানান পারে না কর দবে। এই কষের কুশ 21। ওই মামা, আমি তো ইসলামের পাঁচজন খলিফার নাম পারি।
তাইলে আমার একটু দেখা।
মামা, কেউ রে দেখাবি না, তোরে দেখাইতাছি। আমার কিন্তু সবটি কমন পড়ছে।
এ মামা, তাজু খলিফা একটু বানানটা কত?
তয়কার তা জসের জু তাজু, খল এসে লি ফয়কার ফা খলিফা, তাজু খলিফা।
এই তোমরা ঠিকঠাক মতো পরীক্ষা দাও, সময় খুব কম এখন, তাড়াতাড়ি লেখো।
ওই স্যার আইছি।
জানোয়ারে 1 ঘন্টা পরে আইছে জানোয়ারে। তুই ক্লাসে হনস গান, আবার অনাইছে 1 ঘন্টা পরে পরীক্ষা দিতে। কাট্টো সিঙ্গি লাগা তুই, কাট্টো সিঙ্গি দে।
No, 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 no.
কি রে, তুই অন কাট্টো সিঙ্গি দা পরে রইছস? দাঁড়া, আর তুই গলাতে এটা কি ফিঞ্চত? তোর পরিবারে কি কেউ কবিরাজ টবিরাজ আছে রে? যা এনে পরীক্ষা দিতে যা।
এই সুন্দরী, আমি তো বিজ্ঞানে সব পারি।
4 নাম্বার প্রশ্নটা বইলা দে, বিজ্ঞান কাকে বলে?
4 নাম্বার প্রশ্ন, বিজ্ঞান কাকে বলে? তো সহজ, আমি পারি, কিন্তু আমার মনে নাই।
আচ্ছা এবার সবাই লাস্টের প্রশ্ন লেখো, what is your name?
আমি লাস্টের প্রশ্ন পাইছি, লেখো জাহিদ।
হালার সব দিনে লেখে আছে জাহিদ, কিন্তু এটা তো হইব স্যারের নাম। আমি 100 শিওর এটা স্যারের নাম হইব। আমি স্যারের নাম লিখিরি। ওই মিয়া, আপনি ঘুমাইতেছেন কি লিগে? আমি পরীক্ষা শেষ, আপনি কি সারাদিন ঘুমাইবেন নাকি? ওঠেন।
আচ্ছা তাহলে ঠিক আছে, এখন খাতা জমা দিয়ে সবাই দাও।
সব লিখে খাতা মাথা ঘুরে লেখে কি রে লেখলেডি।